আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
ভালো আছি আঙ্কেল।
ভালো আছেন। তো আজকের বাজারে আমরা দেখতেছি যে আজকে ষোলোই আগস্ট আঙ্কেল, যে চার পাঁচ দিনের থেকে প্রায় পনেরো টাকা বাজার কম আজকে, এর কারণটা কি?
কারণ হচ্ছে গত বৃহস্পতিবার বেলা দুইটা তিরিশ মিনিটে বাংলাদেশ অস্থায়ী সরকারের বাণিজ্য উপদেষ্টা এই পেঁয়াজের আইপি অর্থাৎ অনুমোদন দিতেছে।
হ্যাঁ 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 হুম হুম
অনুমোদন দেওয়ার পঁয়তাল্লিশ মিনিট পরে সোনা মসজিদ বর্ডারে চার গাড়ি মাল ঢুকছে, বুঝলেন?
হুম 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 হুম
এই চার গাড়ি মাল বাংলাদেশে প্রবেশ করার কারণেই গোটা বাংলাদেশে বাজার পড়ে গেছে কেজি প্রতি পনেরো টাকা এবং বেচা কিনা টোটালি বন্ধ হয়ে গেছে। মানে যারা বিশ বস্তা নিতে আসতো তারা লাই দুই বস্তা, আর যারা দশ কেজি কিনতে আসতো তারা লাই দুই কেজি।
হুম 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 হুম
আমরা সারাদিনই বেচতাম একশো বস্তা, এখন দশ বস্তা বেচতে পারিনি। এটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে কাস্টমারের মধ্যে যে ইন্ডিয়ার পেঁয়াজ রবিবার পর্যন্ত ঢুকে গেলে পেঁয়াজটা কত কি হয়ে যায়।
হুম হুম হুম
অথচ পেঁয়াজ ভারত সরকার চারশো বিশ ডলারে এলসি ধার্য করেছে। চারশো বিশ ডলার ভারতে দিলে এক টন পেঁয়াজ দিবে, যা বাংলাদেশের ডলার রেট একশো আঠারো টাকা, আর ভারতে একশো এই চারশো বিশ ডলারের পেঁয়াজ আমদানি করতে গেলে উনপঞ্চাশ টাকা কেজি এই দেশে এসে কস্টিং পড়ে, বুঝলেন?
হুম হুম
কিন্তু ভারতের পেঁয়াজের বাজার হতো না, ভারতের লোকাল বাজার হচ্ছে বিশ রুপি কেজি।
হুম হুম
বিশ রুপি বাংলা টাকা করলে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা পড়ে, বুঝলেন?
হুম হুম হুম
ছাব্বিশ টাকা তিরিশ পয়সা পড়ে বিশ রুপি। মাদ্রাস এ নাসিক কন, এই পাটনাই কন, সব প্রদেশেই বিশ রুপি কেজি ওই দেশে। আর বাংলাদেশে লুটিয়ে এসছে চারশো তিরিশ টাকা ডলার, বুঝলেন? চারশো তিরিশ ডলার।
হুম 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 হুম
ওই দেশে পেঁয়াজের দাম বাস্তবে কম, কিন্তু আবার ভারত সরকার পেঁয়াজের উপরে পাঁচ টাকা তিরিশ পয়সা ভ্যাট ধরেছে, বুঝলেন?
হুম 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 হুম
এই পাঁচ টাকা তিরিশ পয়সা আর বিশ রুপি টাকা বানালি বিশ রুপির টাকা বানালি ছাব্বিশ টাকা পড়ে, ছাব্বিশ টাকা আর পাঁচ টাকা তিরিশ পয়সা, তাহলে একত্রিশ টাকা তিরিশ পয়সা কিনা পড়ে, বুঝলেন?
বত্রিশ টাকা, হুম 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 হুম
এবার গাড়ি ভাড়া দিয়ে বাংলাদেশে আসি পেঁয়াজ আপনার কস্টিং হবে চল্লিশ বিয়াল্লিশ টাকা, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম
চল্লিশ বিয়াল্লিশ টাকা যদি বাংলাদেশের পেঁয়াজ বাজার হয়, মনে করেন শ্যামবাজার, খুলনা, যশোর, চিটাগাং, কুমিল্লা বিয়াল্লিশ চল্লিশ টাকা পেঁয়াজের বাজার হলে আরও আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে, আরও মানুষ কেনাকাটা বন্ধ করে দেবে, আরও মনে করেন যে এই দেশি পেঁয়াজের বাজার, যে পেঁয়াজ আজ বাষট্টি চৌষট্টি বেচলাম, ওই পেঁয়াজের দামও কমে যাবে, বুঝলেন?
হুম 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 হুম
সব দিক দিক মানে এটা সিরিয়াস অবস্থা হয়ে যাবে।
আমরা অন্য অন্য সময় দেখি এলসি পেঁয়াজের থেকে আট টাকা থেকে পনেরো টাকা বেশি থাকে আঙ্কেল, দেশি পেঁয়াজটা অন্য সময় দেখি দশ টাকা বেশি থাকে।
জি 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 জি
এখন চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এলসি হইলে ষাট পঞ্চান্ন টাকার বেশি দেশি পেঁয়াজ হবে না, তাই না আঙ্কেল?
এটা কখনোই শুনবেন দশ টাকা পনেরো টাকা বেশি ইন্ডিয়ান পিসে কখনোই শুনবেন?
হুম
যখন দেশি পেঁয়াজের ক্রাইসিস হয় তখন ভারতের পেঁয়াজ কন, তুরস্কর পেঁয়াজ কন আর পাকিস্তানি কন, তার দশ বারো টাকা বেশি হয় দেশি পেঁয়াজ।
হুম হুম হুম
এবার তো দেশি পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণে আছে দেশে, বুঝলেন?
হুম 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 হুম
যার জন্য পেঁয়াজের দাম দশ পনেরো টাকা ডিফারেন্স হবে না, পাঁচ টাকার থেকে আট টাকা ডিফারেন্স হবে।
হুম হুম
ভারতের পেঁয়াজের চেয়ে বাংলাদেশের পেঁয়াজ আট টাকা বাড়তি বিক্রি হবে।
হুম হুম
অথচ ভারতের পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করলে আট ঘন্টা পরে তরকারি টক হয়ে যায়, দশ ঘন্টা পর তরকারি কালো হয়ে যায়। আর আমার বাংলাদেশের পেঁয়াজ এত সুন্দর, এত ভালো যে আমার দেশি পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করলে আঠারো ঘন্টা অটুট থাকে, রঙও থাকে অটুট, আবার আপনার টকও হয় না, বুঝলেন?
হুম হুম হুম
এত গুণগত মান। ভারতের পেঁয়াজ চল্লিশ হলে বা বাংলাদেশের পেঁয়াজ সত্তর টাকা হওয়া দরকার, কিন্তু আমার দেশের মানুষ দেশি পেঁয়াজের মূল্যায়ন করে না।
হুম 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 হুম
আমার বাংলাদেশের পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করলে রং হয়ে গেলে আপনার এই ইর মতো, ওই যে এই সোনালি স্বর্ণ গলালি যে কালার আসে না, আমার দেশি পেঁয়াজ দিয়ে পিস তরকারি রান্না করলে তরকারির রং হয় একটা সোনালি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর ভারত কন, তুরস্ক কন, চায়না কন, এইসব রাষ্ট্রের পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করলে আট ঘন্টা পর তরকারি কালো হয়ে যাবে এবং তরকারি নয় দশ ঘন্টা পর তরকারি টক হয়ে যাবে, বুঝলেন? এত গুণগত মান কম,
হুম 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 এই অবস্থা।
বুঝতে পেরেছেন?
তো আঙ্কেল এখন বর্তমানে কৃষকরা একটা আতঙ্কের ভিতর আছে।
হ্যাঁ, টাকাটাই স্বাভাবিক।
হুম হুম
যেখানে চল্লিশ বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এসে বাংলাদেশের পেঁয়াজ বেচাকেনা হবে, ভারতীয় পেঁয়াজ, সেখানে এই পেঁয়াজ দামটা আরো পড়ে যাবে।
হুম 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 হুম
পেঁয়াজ পাঁচ মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এই যে এত মাস লস খায় খায় এক মাস কৃষকেরা লাভে গেছিল, আবার এলসি আমদানি করে আবার লসের চলে গেল, পয়সা পর্যায়ে চলে যাচ্ছে, এখনো যাই নাই।
হুম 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 আজকে কত বিক্রি করতেছেন সর্বোচ্চ?
আজকে তেষট্টি চৌষট্টি বাষট্টি, নিচে ষাট, জি হ্যাঁ, আর নিচে ষাট।
মানে সর্বোচ্চ তেষট্টি টাকাই আজকের বাজারে, নিচে ষাট টাকা আঙ্কেল।
জি,
তো আঙ্কেল মুড়ি কাটার সময়ও যদি আবার এলসি থাকে তাইলে আরো সমস্যা না?
মুড়িকাটা বহুত পরে উঠবে বুঝছেন, আর সেই টাইমে এলসি থাকবে কিনা সেটাও একটা ব্যাপার।
হুম
আর এই দেশে মুড়িকাটা কি পরিমাণ উৎপাদন হবে এবং সেই উৎপাদনের উপরে বিদেশি পেঁয়াজ আমদানি রপ্তানি, বুঝছেন, ওই টাইমের কথা এখন বলা ঠিক না।
হুম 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 এখন বলা যাবে না।
পেঁয়াজের বাজার হলে ভাল্লুকের জ্বরের মতো, বুঝছেন, ভাল্লুকের যেমন দুই ঘন্টা পর পর গায়ে জ্বর আসে, কাঁচামালের বাজার দুই ঘন্টা পর পর ডিফারেন্স হয়। অত অগ্রিম কথা বলাটা সমুচিত না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল এখন ওই ব্যাপারীদের তো ওই দুই তিন দিন আগ থেকে লস হইতেছে বেশি, পঁচাত্তর টাকার।
ব্যাপক ব্যাপক ব্যাপারীরা এক মাসে যা লাভ করেছিল বুঝছেন, এই দুই তিন দিনে পড়ায় অত টাকা লস গেছে।
হুম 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 কারণ পঁচাত্তর টাকাও তাদের পড়তা পড়ছে।
হ্যাঁ, পঁচাত্তর টাকা বাহাত্তর টাকা কস্টিং, বুঝছেন, আর ব্যস্ত ষাট টাকা বাষট্টি টাকা পার কেজি দশ টাকা লস হলে ব্যাপারী বাঁচে, বা আর সেখানে দশ টাকা লস।
হ্যাঁ না না, দুই টাকা লস হলেই তো অনেক লস। হুম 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 তো আঙ্কেল এখন বর্তমানে কৃষকদের করণীয় কি? আমদানি কি করবে এই বাজারে?
কৃষক কৃষক কোনো করণীয় নেই, কৃষকের তো হাত পা বাঁধা। কৃষকের মানে জমিতে উৎপাদন করে অত্যন্ত পরিশ্রম করে, বুঝলেন, কিন্তু মার্কেটটা তো সরকারের হাতে, মার্কেটটা তো মার্কেটের গতি চলে, আর কৃষক ওইভাবে বিক্রি করতে হয়।
হুম হুম হুম
পেঁয়াজ বিক্রির বাজার মার্কেট পঞ্চাশ টাকা হয়ে যায়, কৃষকের এমন কোনো জাদুর কাঠি হাতে আছে যে সত্তর টাকা পেঁয়াজ বেচবে?
হুম না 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 না, তা তো ঠিকই এই অবস্থা। তো হাটের বাজারে আঙ্কেল আমদানি আছে আগের মতন নাকি?
এখন এ আগের চেয়ে বেশি হাটে আমদানি, কিন্তু দামও কম, তারপরে আরো কমে যাবে।
হুম হুম
কালকে রোববার যখন বাংলাদেশের চারটা বর্ডার দিয়ে ইন্ডিয়ান মাল ঢুকবে, বুঝছেন, তখনই হাটের বাজার আরো কমে যাবে।
হুম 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 আরো কমবে।
হ্যাঁ, এবং আমাদের শ্যামবাজারের বাজারও কমে যাবে।
হুম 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 তো এলসি মানে মোটামুটি তো ভালোই আসবে আঙ্কেল, তাই না? একদম তো পঞ্চাশ হাজার টন মেট্রিক টন নাকি অনুমতি দিয়েছে।
ওইটা এই মানে এখন সিদ্ধান্ত নেওয়া যাবে না।
হুম
এখন আজ বিশ বিশ রুপিতে পেঁয়াজ পাচ্ছে ভারতের যে কোনো প্রদেশে, এই দেশের লোক আমদানি শুরু করবে, বুঝলেন, তখন ওখানে চল্লিশ রুপি হয়ে যেতে পারে, বুঝলেন।
হুম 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 হুম
পঞ্চাশ হাজার টন আনতে আনতে পঁচিশ হাজার টন আনতে আনতে আর নাও আনতে পারে। আবার ওখান বাজার পড়ে গেলে পঞ্চাশ হাজার টন কে এক লাখ টনও আনতে পারে।
ও আবার আঙ্কেল আমরা একটা জিনিস দেখি, প্রতি বছর দেখি যে যখন বাংলাদেশি জনগণ ভারতের পেঁয়াজ রেগুলার খাইতেছে ওই সময় ভ্যাটের পরিমাণটা বাড়ায় বিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট করে।
হ্যাঁ, ওটা ভারতের পলিসি, ওটা রাজনৈতিক পলিসি, বুঝছেন।
হুম হুম
এই দেশের মানসিক উপরে এই অতিরিক্ত ভ্যাট চাপাই দিয়ে পয়সাগুলি লুটিয়ে নেয়, বুঝছেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
যেমন অতীতে স্বৈরাচারী সরকার যত অর্থনীতি, অর্থ মন্ত্রণালয়, অর্থ যত দপ্তর সব লুটিয়ে নিয়ে চলে গেছে, খালি খাতাপত্র রাখি আর সব নিয়ে গেছে।
হুম
তো ওই ভারতও বুঝছেন সুযোগ পালি ছাড়বে।
হুম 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 যখন দেখবে যে দরকার ওই সময় ভ্যাট বসে
হ্যাঁ, যখন দেখবে ভারত বাংলাদেশে পেঁয়াজের ক্রাইসিস, তখন বিশ পার্সেন্টও ভ্যাট ধরতে পারে, ষাট পার্সেন্টও ধরতে পারে, ওদের মর্জি।
সময় মতো।
ওদের হ্যাঁ, ওদের ভারতের মানে সরকারের মর্জি, মর্জি মানে বললেন ওদের মানবতা।
মানবতা।
হ্যাঁ, ওরা দশ পার্সেন্টও ধরতে পারে, আবার চল্লিশ পার্সেন্টও ধরতে পারে।
হুম হুম
চল্লিশ পার্সেন্ট ভ্যাট ধরলে পার কেজিতে আঠারো টাকা বিশ পয়সা আছে। আর এখন বর্তমান কালকে পরশুদিন যে ই হয়েছে না, এই আইপি দিয়েছে না, ভারত থেকে চার গাড়ি মাল ঢোকেছে না, ওটা পাঁচ টাকা তিরিশ পয়সা পার কেজিতে ভ্যাট ধরেছে।
হুম হুম ওইটাই ওইটাই না।
হ্যাঁ, ওইটাই।
হুম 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 তো ঠিক আছে আঙ্কেল, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।